প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক ক্লিকে google ক্রোম থেকে সকল সফটওয়্যারের জন্য আপনারা খাঁটি শুদ্ধভাবে বাংলা ভাষায় লিখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর তো প্রথমে আমরা একটি নিউ ট্যাব নিয়ে নিব। নিউ ট্যাব নেওয়ার পর আমরা এক্সটেনশন অপশনে চলে যাব। এক্সটেনশন অপশনে যাওয়ার পর সেখানে নিচে দেখতে পাবো যে ম্যানেজ এক্সটেনশন একটি অপশন আছে। সেখানে ক্লিক করার পর আমরা চলে যাব ক্রোম ওয়েব স্টোরে, যেখানে ক্রোমের সকল এক্সটেনশন পাওয়া যায়। সেখানে যাওয়ার পর আমরা ডিরেক্টলি সার্চ বারে চলে যাব। সার্চ বারে যাওয়ার পর সার্চ করব google ইনপুট টুলস। দেখতে পাচ্ছেন প্রথমেই যেই এক্সটেনশনটি আছে সেটি আমরা ইনস্টল করে নিব। এটি দিয়েই মূলত আমরা কাজ করব বাংলা লেখার জন্য। এখানে এই অপশনটিতে যাওয়ার পর অ্যাড টু ক্রোম এ ক্লিক করতে হবে, তারপর অ্যাড এক্সটেনশন। একটু সময় নিচ্ছে, আমার যেহেতু ইন্টারনেট স্লো, সো একটু সময় নিচ্ছে। এটি আপনার ইন্টারনেট স্পিডের উপরে নির্ভর করবে। এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজেও লিখতে পারেন, চাইনিজ, সোমালিয়ান, যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজে লিখতে পারবেন। আমার এটি অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি যাব আবার এক্সটেনশন অপশনে। এক্সটেনশন অপশনে যাওয়ার পর google ইনপুট টুলস এটিকে আমি পিন করে দিব। এই তো আমি পিন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে এটি পিন আপ রয়েছে। তারপর এখানে ক্লিক করার পর এখানে আমরা সার্চ বারে সার্চ করতে পারি বাংলা, অথবা এখানে আমরা নিচে দেখতেই পাচ্ছি বাংলা ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো বাংলার জন্য ফোনেটিক বাংলা অথবা প্রথম বাংলাটি আপনারা লিখে নিতে পারেন। বাংলার যে প্রথম অপশনটি রয়েছে, তারপর এখানে অ্যারো কি থাকবে, অ্যারো কিতে ক্লিক করার পর এটি আপনার সিলেক্ট হয়ে যাবে। তারপর যদি আমরা অন্য কোথাও যাই, যেমন আমি ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে যাওয়ার পর আমি যদি নতুন একটি পোস্ট করতে চাই, এখানে দেখতে পাচ্ছেন আমি বাংলা অপশনটি চুজ করে নিয়েছি। তারপর আমি যদি বাংলা লিখি, যেমন বাংলা আমার মাতৃভাষা, দেখতে পাচ্ছেন কি সুন্দর bangla আমরা অলরেডি লিখে ফেলেছি। তো আপনারা চাইলে এই এক্সটেনশনটি ইউজ করে google ক্রোমের মাধ্যমে আপনাদের বিভিন্ন ধরনের সফটওয়্যারে, Facebook, হোয়াটসঅ্যাপ, যে কোনো ধরনের সফটওয়্যারে আপনারা চাইলেই সুন্দর করে bangla লিখতে পারেন খাঁটি শুদ্ধভাবে, যেভাবে আপনারা অভ্রতে লিখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আশা করছি পরবর্তী কোনো এক টিউটোরিয়াল ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much for visiting.